হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 9 তারিখ। আমি সকালবেলা ঘুম থেকে উঠছি। তো আপনারা জানেন যে আমি একটা অনলাইন কাজে সৌদি আরবে আসার কথা ছিল। তো আমি সেই সৌদি আরবে পৌঁছাইছি। তো সকলে আমার জন্য দোয়া করবেন। তো আমি আসলে যে কাজে আসতে চাইছিলাম সেটা অবশ্যই মোটামুটি মনে হয় সত্য হইল। তো আমি এখন সৌদি আরবে চলে আসছি। আপনারা জানেন যে আমি ফুড ডেলিভারি কাজের জন্য সৌদি আরব আসার কথা ছিল। তো আমি আসছি, পাঠাইছে আমাকে। তো আমি একটু আপনাকে দেখাই ঘুরে ঘুরে। এটা হচ্ছে আমার অফিস, এটা হচ্ছে আমার অফিস। সেলফি ক্যামেরাতে ভিডিও করতে হচ্ছে, সেজন্য দুঃখিত। অনেক গাড়ি, অনেক লোকজন, অনেক বড় কোম্পানি। যেহেতু আমরা কাজ করব হাঙ্গার স্টেশনে, তো এটা হচ্ছে একটা service company, driver service company. এখানে ড্রাইভার তৈরি করে তারপর লাইসেন্স করে তারপর গাড়ি দেয়। তো ইনশাল্লাহ মনটা আসলে ভরে গেছে, খুবই ভালো। তো আমি আপনাদের একটু ভালোভাবে দেখাই পরিস্থিতিটা কীরকম। এটা হচ্ছে রাস্তা, বাইরে অনেক গাড়ি, শত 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 গাড়ি, এবং কি আরও গাড়ি আছে অনেক। সমস্ত গাড়ি হচ্ছে বক্সার কোম্পানি গাড়ি।
তো যা হোক, আমার মনের আশা হয়তো পূরণ হয়েছে এবং কি হবে। তো সকলেই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।